মালদার গাজোল ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং মৎস্য দপ্তরের উদ্যোগে গাজোল ব্লকের মৎস্য দপ্তরের সামনে গাজোল ব্লকের গোষ্ঠীর গ্রুপের সদস্যদের পাঙ্গাস মাছের পোনা বিতরণ কর্মসূচি করা হলো। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মৎস্য কর্মদক্ষ গোবিন্দ বিশ্বাস, স্বর্ণালী গুহ সহ অন্যান্যরা। গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানিয়েছেন, মৎস্য গ্রুপের একটি দলকে 7 কিলো করে পাঙ্গাস মাছের পোনা দেওয়া হয় ও গ্রুপের সাতটি দলকে মোট 70 কিলো পাঙ্গাস মাছের পোনা বিতরণ করা হয়। পাঙ্গাস মাছ পালন করে সদস্যরা স্বনির্ভর হতে পারবে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে এমন কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
আজকে আমাদের গাজোল ব্লক থেকে আমাদের গোসানিমারি ফিশ প্রোডাকশনের গ্রুপ থেকে আমাদের 10 কিলো মাছ, পাঙ্গাস মাছ বিতরণ করলো আমাদের এসডিও ম্যাডাম। আমরা একটা দলে 10 জন আছি, 10 জনের 10 কেজি মাছ পেলাম, পাঙ্গাস মাছ পেলাম। আমরা পুকুরে ছাড়বো মাছগুলো, আমরা লালন পালন করে বড় করে বিক্রি করার জন্য, যাতে আর্থিক কিছু আমাদের উন্নতি ঘটে, এই জন্য সরকার এই উদ্যোগটা দিয়ে আমাদেরকে মাছটা। সরকারকে এরকম কর্মসূচির জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু এটাও রাখবো যে আমরা 10 জন গ্রুপের যাতে মাছটা এর পরবর্তীতে 1 কেজির জায়গায় যেন 10 কেজি বা 20 কেজি করে আমরা পেলে খুব উপকৃত হব এবং আমি আগামীতে আশা রাখবো যাতে করে সরকার আমাদেরকে বেশি পরিষেবা দেয়।
আজকে প্রাণী সম্পদ দপ্তর ও মৎস্য দপ্তরের উদ্যোগে গাজোল পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের প্রচেষ্টায় আমরা সাতটি দল, গ্রুপ বলা হচ্ছে এগুলোকে, গ্রুপকে মাছ দিলাম। প্রতিটা দল এবং গ্রুপ 10 কিলো করে মাছ পেয়েছে। বিগত দুই একদিন আগে আমরা এদের মাছের যে খাবারটা ছিল, বিশেষ করে চুন থেকে শুরু করে মাছের যে সমস্ত আর প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রয়োজন, সেটা আমরা দিয়েছি। মাছটা আমরা বিগত দুদিন আগে দিতে পারিনি, আজকে সেটা আমরা ডিস্ট্রিবিউশন করলাম। হ্যাঁ।
কি মাছের পোনা এটা?
এটাকে বলছে পাঙ্গাস মাছ বলছে, ছোটো ছোটো মাছগুলো ছিল। প্রত্যেক বেনিফিশিয়ারি এসে তার নিজ স্বইচ্ছায় এবং দেখে শুনে নিয়ে তারা অত্যন্ত খুশি। মৎস্য চাষিগুলো আগামী দিনে তারা অত্যন্ত খুশি হয়ে, যেটা বুঝতে পারলাম যে মৎস্য চাষ যে বাড়বে বা বাড়ছে গাজোলে, সেটা ওনাদের কথাবার্তায় বোঝা গেল।
Malda Today.